নবী বলছেন আল্লাহ আমার উম্মত যদি জাহান নামে থাকে আমি কিন্তু জান্নাতে যাব না আল্লাহ বলছেন আপনি না গেলে তো জান্নাত উদ্বোধনই হবে না এবার মা মেলা কি দাঁড়ালো আল্লাহ পাক বলে যে আমি তাহকামুল হাকিমিন নিজেকে বলেছি বিচার না করলেও তো জিনিসটা সুন্দর হয় না অনবে একটা কাজ করেন বলা সোফা ইউতি আমি কাউকে বলি নাই আপনা কেন বলেছি আমার সাল্লা কাইল রাহমাতাল লিল আলামিন কারো সম্পর্কে নাজিল করি নাই আপনাকে দিয়েছি বলাল আখিরাতু খাইরুল লাকা মিনাল উলা কাউকে বলি নাই আপনাকে বলেছি আমি আল্লাহ ভালো করে জানি আপনি হচ্ছেন উম্মতের দরদি নবী আপনি নিজের জন্য কাঁদেন নাই সন্তানের জন্য কাঁদেন নাই পরিবারের জন্য কাঁদেন নাই যত কেঁদেছেন জীবনে সবকিছু নাতির জন্য এমনকি হাসরের ময়দানে যখন সর্বপ্রথম আমাদের নবীকে আল্লাহর হুকুমে তোলা হবে আমাদের নবী উঠেই জিব্রাইল আলহিসামকে প্রথম প্রশ্ন করবে ও আমার ভাই জিব্রাইল আমার উম্মত কোথায় আইনা উম্মাতি আইনা উম্মাতি আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমি ওঠার আগেই নাকি আমার উম্মতকে জাহান্নামে নামে দিয়ে দিয়েছো নাকি কোনো আমার উম্মত কোন জাহান্নামে নামে চলে গেছে নাকি জিব্রাইল বলবে ইয়া রাসূলুল্লাহ প্রথমেই আপনাকে তোলা হয়েছে এখন আর কাউকে তোলা হয় নাই প্রথমেই আপনি উঠেছেন আমার নবী বলবে আমার উম্মত গুলা কোথায় এখন তারা উঠে নাই উঠবে একটু পরে নবীদৌ চলে যাবে আল্লাহ রহমানতের তার বালের দিকে শিজদেই যে পড়বে একটাই কথা থাকবে রব্বী হাবলি উম্মতি রব্বী হাবলি উম্মতি একটু মনোযোগ চাইবো আমি আশেখতে রব্বী হাবলি উম্মতি ও আল্লাহ আমার উন্মতগুলাকে আমাকে দিয়ে দাও তো উম্মতের লিস্টের ভিতরে তো আবু বক্কর সিদ্দিকের নামও আছে উম্মতের লিস্টির ভিতরে তো ফারুক এ আজমের নামও আছে উম্মতের লিস্টির ভিতরে তো সাহাবা এ কারাম আজমাইনের নাম আছে উম্মতের লিস্টির ভিতরে তো আহলে বায়েতের নাম আছে উম্মতের লিস্টির ভিতরে তো তাবি তবে তাবি আল্লাহর বলি জান্নাতীদের নাম আছে এবার আল্লাহ পাক বলবে আপনি যে বললেন রব্বি হাবলি উম্মতি উম্মতকে দেওয়ার জন্য আপনি কে আবু বক্করের কথা বলছেন নবী বলে জানা আমার আবু বক্করকে নিয়ে চিন্তা নাই আমার ফারুককে নিয়ে চিন্তা নাই আমার ওসমানকে নিয়ে চিন্তা নাই আমার আলীকে নিয়ে চিন্তা নাই ও আল্লাহ আমার উম্মতের ভিতরে যারা জাহান নামের অধিবাসী হবে ওই উম্মতগুলাকে আমাকে দিয়ে দাও সুবহানাল্লাহ বিচারক হয়ে বিচারক করবেন জাহান নামীকে দিয়ে দিবেন আকামুল হাকিমের দায়িত্ব শেষ এবার নবীকে আল্লাহ সিস্তায় যাওয়ার অনুমতি দিয়ে সুপারিশ করাবেন নবীর সুপারিশ কবুল করতে করতে নবীর উম্মতকে আল্লাহর বান্দাদেরকে জাহান থেকে জান্নাতি করে দিবেন জগৎ জিজ্ঞেস করবে মৌলা জাহান আবার জান্নাতি হয় কেমনে ফেল কখনো পাস হয় না পাশ কখনো ফেল হয় না কথা বলেন না দিন কখনো রাত হয় না রাত কখনো দিন হয় না জাহান নামে কখনো জান্নাতে হয় না আল্লাহ তুমি যে জাহান নামে দিলা এটা সঠিক আহকামুল হাকিমিন বিচারক হয়ে দিছিল আর জান্নাত পাইল কেন নাই ওই তোরা কি পরশ নাই সুরা ফাতিয়া তিন নম্বর লাইন মালিকীয় দিন আমি মালিকো আমি বিচারক আমি মালিকো বিচারক হয়ে বিচার করেছি যার যতটুক প্রাপ্য তাকে সেটা দিয়েছি বিচার শেষ এবার মালিক হয়ে রহমানুর রাহিম হয়ে দয়া করে নামি থেকে আল্লাহ আমাদেরকে সে নিয়ে আমাদের অর্জন করার তো অভিজ্ঞতা